সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্যে নতুন অস্থিরতা। কাতারে হামাস নেতাদের উপর ইসরায়েলের হামলার পর পরিস্থিতি শুধু কাতার বা তুরস্কে নয়, পুরো আঞ্চলিক নিরাপত্তাকেই ঝুঁকিতে ফেলেছে। ইরাক, সিরিয়া, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতও সতর্ক অবস্থানে। বিশেষজ্ঞরা বলছেন, সামরিক উত্তেজনা বাড়ছে, স্থিতিশীলতা ভেঙে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, তুরস্ক সহ আঞ্চলিক দেশগুলোর সামরিক প্রস্তুতি, সীমান্ত নজরদারি, গোয়েন্দা তথ্য ও কূটনীতিক সংলাপ কি এই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারবে? আন্তর্জাতিক সম্প্রদায়ও চোখ রাখছে, কারণ এমন সংঘাত যদি বাড়তে থাকে তবে পুরো মধ্যপ্রাচ্যের অর্থনীতি, তেলের সরবরাহ এবং আন্তর্জাতিক বাণিজ্য প্রভাবিত হতে পারে। আজকের ভিডিওতে আমরা দেখব তুরস্ক কিভাবে যুদ্ধবিমান, নজরদারি ব্যবস্থা এবং কূটনৈতিক কৌশল একত্রিত করছে এবং কেন এটি মধ্যপ্রাচ্যের নিরাপত্তার জন্য একটি গুরুত্বপূর্ণ মডেল হিসেবে বিবেচিত হচ্ছে। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। কাতারে হামলার পর পুরো মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ও নিরাপত্তার পরিস্থিতি হঠাৎ অস্থির হয়ে উঠেছে। প্রতিবেশী দেশগুলো যেমন সিরিয়া, ইরাক, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত সতর্ক অবস্থানে এসেছে। কাতারকে লক্ষ্য করে ইসরায়েল যে ক্ষেপণাস্ত্র ছুড়েছে তা অন্যান্য দেশের প্রতিরক্ষা নীতি ও কূটনৈতিক সম্পর্ককে প্রভাবিত করেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই হামলা আঞ্চলিক শক্তি ভারসাম্যকে নাড়া দিয়েছে এবং সামরিক সংঘাতের ঝুঁকি বৃদ্ধি করেছে। এছাড়া আন্তর্জাতিক তেলের বাজারে এবং গুরুত্বপূর্ণ নৌপথের নিরাপত্তার উপর প্রভাব ফেলেছে, কারণ এই ধরনের উত্তেজনা আঞ্চলিক বাণিজ্য ও পরিবহন ব্যবস্থায় অনিশ্চয়তা তৈরি করে। 2011 সালে ইসরায়েল সেনা গিলাদ শালিতে মুক্তির আলোচনায় অংশ হিসেবে তুরস্ক হামাসের একটি অফিস খোলা হয়। এই চুক্তির অংশ হিসেবে তুরস্কে এখন পর্যন্ত 40 জন হামাস সদস্য অবস্থান করছে, যারা মূলত রাজনৈতিক ও কূটনৈতিক কার্যক্রমে নিয়োজিত। এই অবস্থান তুরস্ককে মধ্যপ্রাচ্যের একটি কৌশলগত কেন্দ্র হিসেবে তৈরি করেছে, কারণ এটি ইসরায়েল, হামাস এবং অন্যান্য আঞ্চলিক শক্তির মধ্যে ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইসরায়েল দীর্ঘদিন ধরেই এই নেতাদের গতিবিধি পর্যবেক্ষণ করছে, যাতে তারা তাদের সামরিক পরিকল্পনা অনুযায়ী কোনো সময় হামলা চালাতে পারে, তাই প্রায়ই ট্র্যাক করা হয়। তবে তুরস্ক স্পষ্টভাবে জানিয়েছে, তারা হামাসকে শুধুমাত্র রাজনৈতিক কর্মসূচি চালানোর জন্যই অনুমতি দেয়, কোনো সামরিক সহায়তা বা প্রশিক্ষণ দেয় না। বিশেষজ্ঞরা মনে করেন, এই পদক্ষেপ কেবল তুরস্ককে নিরাপদ রাখে না, বরং এটি আঞ্চলিক কূটনৈতিক ভারসাম্য রক্ষায় একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসেবেও কাজ করে। তুরস্কের অবস্থান ইসরায়েলের জন্যও একটি সতর্কবার্তা, কারণ তুরস্কে হামাসের নেতাদের থাকার কারণে সরাসরি আক্রমণ করা আন্তর্জাতিকভাবে জটিল এবং রাজনৈতিকভাবে বিপজ্জনক। এছাড়াও তুরস্ক এই অবস্থানকে ব্যবহার করে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের সঙ্গে কূটনৈতিক আলোচনায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এটি ইসরায়েল এবং অন্যান্য প্রতিবেশী দেশের নজরদারি এবং প্রতিরক্ষা নীতি পরিবর্তনে প্রভাব ফেলে, যা আঞ্চলিক নিরাপত্তা এবং স্থিতিশীলতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। ইসরায়েল দীর্ঘদিন ধরে তুরস্কে অবস্থানরত হামাস নেতাদের গতিবিধি মনিটরিং করছে। তারা ট্র্যাক করছে কখন এই নেতারা তুরস্ক ছেড়ে দোহা বা অন্যান্য দেশে যেতে পারেন, যাতে সেই অনুযায়ী সম্ভাব্য হামলা পরিকল্পনা করা যায়। ইসরায়েলের গোয়েন্দা কার্যক্রম শুধু ব্যক্তিগত পর্যবেক্ষণেই সীমাবদ্ধ নয়, বরং এটি একটি বিস্তৃত কৌশল, যেখানে স্যাটেলাইট চিত্র, ড্রোন পর্যবেক্ষণ এবং মানব গোয়েন্দাদের তথ্য একত্রিত করা হয়। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের পর্যবেক্ষণ ইসরায়েলকে কৌশলগত সুবিধা দেয়, যাতে তারা যে কোনো মুহূর্তে হামলা চালাতে পারে বা প্রতিহত করতে সক্ষম হয়। একই সঙ্গে এই গোয়েন্দা কার্যক্রম তুরস্কের নিরাপত্তা নীতির উপর প্রভাব ফেলতে পারে। তুরস্কের সতর্ক থাকতে হয় এবং তাদের আকাশসীমাও সীমান্ত নজরদারি বাড়াতে হয়। এছাড়া ইসরায়েলের এই কৌশল মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য এবং কূটনৈতিক সম্পর্ককে প্রভাবিত করছে, যখন এটি দেশের গোয়েন্দা কার্যক্রম অন্য দেশের রাজনৈতিক ও কূটনৈতিকভাবেও উত্তেজনা সৃষ্টি করে। এই পর্যবেক্ষণই ইসরায়েলকে সম্ভাব্য হামলার জন্য প্রস্তুত রাখে আর তুরস্ককে সতর্ক অবস্থায় রাখে, যা পুরো আঞ্চলিক নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। তুরস্ক বারবার স্পষ্ট করেছে যে তারা হামাস নেতাদের রাজনৈতিক কার্যক্রমকে অনুমোদন দেয়, কিন্তু সামরিক সহায়তা প্রদান করে না। এই নীতি শুধু তুরস্ককে আঞ্চলিক কূটনৈতিক ও সামরিক ভারসাম্য রক্ষায় সাহায্য করছে না, বরং এটি আন্তর্জাতিক সম্প্রদায়কে দেখাচ্ছে যে তুরস্ক শান্তি প্রতিষ্ঠার পথে একটি দায়িত্বশীল শক্তি হিসেবে কাজ করতে চায়। ইসরায়েলের সম্ভাব্য হামলার প্রতিক্রিয়ায় তুরস্ক তার যুদ্ধ বিমান ও নজরদারি ব্যবস্থাকে আরও সক্রিয় করেছে। এয়ারপোর্ট, বিমানঘাঁটি ও সীমান্ত অঞ্চল এবং গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক পয়েন্টগুলোতে নিয়মিত টহল ও পর্যবেক্ষণ চালানো হচ্ছে, যাতে আকাশসীমা সংরক্ষণ এবং সম্ভাব্য আগ্রাসন প্রতিহত করা যায়। বিশেষজ্ঞরা মনে করছেন, এই পদক্ষেপ কেবল সামরিক নিরাপত্তার জন্য নয়, বরং কূটনৈতিক বার্তা হিসেবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ইসরায়েলকে সতর্ক করে যে যে কোনো অযাচিত হামলা তুরস্ক আন্তর্জাতিকভাবে জটিল পরিস্থিতিতে ফেলতে পারে। তুরস্কের এই কৌশল মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর প্রতিরক্ষা নীতি ও কূটনৈতিক স্থিতিশীলতাকেও প্রভাবিত করছে, কারণ আঞ্চলিক শক্তি ভারসাম্য বজায় রাখার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ সূচক। এছাড়া তুরস্কের নিরাপত্তা কৌশল শুধুমাত্র আকাশসীমা পর্যবেক্ষণেই সীমাবদ্ধ নয়, এটি গোয়েন্দা তথ্য সংগ্রহ, বিমান ও স্যাটেলাইট পর্যবেক্ষণ, সীমান্তের সেনা মোতায়েন এবং আঞ্চলিক কূটনৈতিক সম্পর্কের মাধ্যমে একটি সমন্বিত পরিকল্পনা করছে। এই সমন্বিত কৌশল তুরস্ককে সম্ভাব্য সংঘাত থেকে রক্ষা করার পাশাপাশি আঞ্চলিক শান্তি বজায় রাখতেও সহায়তা করবে। ফলে তুরস্কের এই অবস্থান মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ও কূটনৈতিক সম্পর্ক এবং সামরিক প্রস্তুতির ক্ষেত্রে এক সমন্বিত কৌশল হিসেবে কাজ করবে। কাতারে ইসরায়েলের হামলার পর তুরস্ক তার আকাশসীমা এবং সামরিক উপস্থিতি বাড়িয়ে সতর্কতা প্রকাশ করেছে। আঙ্কারা স্পষ্টভাবে জানিয়েছে, যদি ইসরায়েল তাদের আকাশসীমা, সামরিক ও রাজনৈতিক স্থিতিশীলতার প্রতি হুমকি সৃষ্টি করে, তবে তারা সরাসরি প্রতিক্রিয়া জানাবে। শুধু যুদ্ধবিমানের উড়ানো নয়, তুরস্ক এয়ারপোর্ট ও বিমান ঘাঁটিতে নজরদারি বাড়িয়েছে এবং সীমান্ত অঞ্চলে সামরিক মোতায়েন বাড়িয়েছে। তুর্কি কর্মকর্তারা মনে করছেন, ইসরায়েলের বিমানগুলো যদি সিরিয়া বা ইরাকের আকাশসীমা অতিক্রম করে তুরস্কের উপর হামলা চালায়, তা প্রতিহত করার জন্য এই পদক্ষেপ জরুরি। তুরস্কের এই প্রতিক্রিয়া শুধুমাত্র সামরিক নয়, এটি রাজনৈতিক বার্তাও বহন করে। আঙ্কারা মধ্যপ্রাচ্যের নিরাপত্তার ক্ষেত্রে সক্রিয় এবং শক্তিশালী ভূমিকা রাখতে প্রস্তুত। বিশেষজ্ঞরা বলছেন, এই পদক্ষেপ তুরস্ককে সম্ভাব্য হুমকি শনাক্ত ও প্রতিহত করার জন্য একটি শক্তিশালী কৌশল হিসেবে কাজ করবে, যা মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যেও প্রভাব ফেলবে। মঙ্গলবার তুরস্কের দেওয়ারবাকির ও মালিতিয়া বিমান ঘাঁটি থেকে একাধিক যুদ্ধ বিমান উড়ানো হয়েছিল, যা কেবল সাধারণ উড়ানো নয়, বরং সতর্কবার্তা হিসেবে বিশ্লেষিত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুপুরের সময় আকাশে একাধিক যুদ্ধবিমান দেখা যায়, যা ইসরায়েলের সম্ভাব্য আক্রমণ প্রতিহত করার জন্য নিয়মিত টহল পরিচালনা করার একটি অংশ। বিশেষজ্ঞরা মনে করছেন, এই পদক্ষেপ কেবল আকাশসীমার নজরদারি নয়, এটি একটি কৌশল প্রতিরক্ষা ব্যবস্থা, যা ইসরায়েলের যে কোনো দ্রুত আক্রমণকে পর্যবেক্ষণ এবং প্রতিহত করার সক্ষমতা তৈরি করে। রাতে আরও যুদ্ধবিমান উড়ানো হয়েছিল, যা প্রমাণ করে যে তুরস্ক এই অঞ্চলে 24 ঘন্টা পর্যবেক্ষণ চালাচ্ছে। তুরস্কের এই পদক্ষেপ সামরিক কৌশল এবং কূটনৈতিক বার্তা উভয় বহন করে। তারা ইসরায়েলকে জানাচ্ছে যে আকাশসীমা অব্যবহৃত থাকবে না এবং সম্ভাব্য হামলা সহজভাবে সমাধান করা যাবে না।
ইসরায়েলের বিমান বাহিনী চাইলে খুব সহজেই সিরিয়া ও ইরাকের আকাশসীমা অতিক্রম করে তুরস্কের উপর হামলা চালাতে পারে। এই সম্ভাব্য হুমকি মোকাবিলায় তুরস্ক সীমান্ত অঞ্চলের নিয়মিত টহল এবং নজরদারি চালাচ্ছে। সীমান্ত পর্যবেক্ষণ কেবল সামরিক কৌশল নয়, বরং কূটনৈতিক বার্তা হিসেবেও গুরুত্বপূর্ণ, যা প্রতিবেশী দেশগুলোকে সতর্ক করে। বিশেষজ্ঞরা বলছেন, এই পদক্ষেপ তুরস্ককে সম্ভাব্য হামলার পূর্বাভাস দেওয়ার ক্ষমতা দেয় এবং আঞ্চলিক সংঘাত কমাতে সাহায্য করে। এছাড়া সিরিয়া ও ইরাকের নিকটবর্তী অবস্থানের কারণে এই এলাকায় নজরদারি তুরস্কের আকাশসীমা সুরক্ষার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সীমান্ত অঞ্চলের নিয়মিত টহল ও মনিটরিং ইসরায়েলের বিমান কার্যক্রমকে সীমিত করতে এবং অপ্রত্যাশিত হামলার সম্ভাবনা কমাতে সহায়ক হবে। তুরস্কের সাবেক বিমান বাহিনী গোয়েন্দা প্রধান গুরসেল টকমাকুলু উল্লেখ করেছেন, আকাশসীমা সম্পর্কে পরিষ্কার ধারণা পেতে তুরস্ক আধুনিক এয়ারবোর্ন ওয়ার্নিং এবং কন্ট্রোল সিস্টেম ব্যবহার করছেন। এই প্রযুক্তি ব্যবহার করে তারা আকাশে যে কোনো অননুমোদিত উড়ান এবং আক্রমণ শনাক্ত করতে সক্ষম। বিশেষজ্ঞরা বলছেন, এই ব্যবস্থা তুরস্ককে ইসরায়েলের বিমান সম্ভাব্য কার্যক্রম ট্র্যাক করার ক্ষমতা দেয় এবং আক্রমণ হলে তা প্রতিহত করার জন্য সময়মতো ব্যবস্থা গ্রহণে সহায়ক হবে। যদিও বর্তমানে ইসরায়েল থেকে সরাসরি কোনো হুমকি নেই, তবুও তুরস্কের প্রতিরক্ষা কৌশল নির্ধারণে প্রযুক্তি ব্যবহারের গুরুত্ব অপরিসীম। এটি কেবল সামরিক প্রস্তুতিই নয়, বরং রাজনৈতিক বার্তাও বহন করে যে তুরস্ক মধ্যপ্রাচ্যের নিরাপত্তার জন্য প্রযুক্তিগত দিক থেকেও সম্পূর্ণ সতর্ক। কাতারে হামলা এবং তুরস্কের প্রতিক্রিয়ার পর মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি ভবিষ্যতে আরও জটিল হতে পারে। শুধু কাতার বা তুরস্কই নয়, অন্যান্য প্রতিবেশী দেশগুলো যেমন ইরাক, সিরিয়া, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত ও সতর্ক অবস্থানে রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের হামলা আঞ্চলিক স্থিতিশীলতাকে ঝুঁকির মধ্যে ফেলে এবং সামরিক উত্তেজনা বৃদ্ধি করে। সামরিক প্রস্তুতি, সীমান্ত নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং কূটনৈতিক সংলাপের সমন্বয় এই আঞ্চলিক শান্তি রক্ষার অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।